শবে বরাতে রোজা থাকা এবং হালুয়া রুটি খাওয়া কি?
একই উত্তর, শবে বরাতের কে কেন্দ্র করে হালুয়া রুটি বলেন, রাত্রিবেলাতে সিয়াম বলেন, দিনের বেলাতে দিনের বেলাতে সিয়াম, আর রাত্রিবেলাতে যদি আপনি একশো রাকাত নামাজ পড়ার ব্যাপারে যে হাদিসগুলো এসেছে সুনান ইবনু মাজাহ, সমস্ত উম্মতের ইজমাই মত, এ হাদিস জাল। কি কথা বলেন? জাল। অনেকে ধোকা দিতে চায়, ধোকা দিয়ে বলে যে দেখো শেখ আলবানী রহিমাহুল্লাহ তার সিলসিলা হাদিসে সহিয়ার এগারোশো অষ্টাশি নম্বর হাদিসে আটখানা হাদিস মুআজ বিন জাবাল, আবু মুসা আশআরী, আমাদের আয়েশা, আব্দুল ইবনে আব্বাস, আটজন সাহাবী থেকে শবে বরাত লাইলাতুল নিসফি মিন শাবান পনেরো তারিখে রাত্রিবেলাতে আল্লাহ সবাইকে ক্ষমা করে, এই হাদিসকে সহিহ বলেছে। এই কথা প্রচার করে না? হ্যাঁ, আমার কিউট বয় খুব প্রচার করে, কিন্তু মনে রাখবেন ওই হাদিসে সহিও ধরে নি যে শেখ আলবানী যে আটটা হাদিসকে সহি বলেছে, ধরে নিলাম, যদিও সনদ মধ্যে ইনকেতা আছে, সবগুলো বিচ্ছিন্ন সনদ, এটা নিয়ে স্বতন্ত্র আমার ইউটিউবে আলোচনা পেয়ে যাবেন। আর যদি ধরেও নি এই আটটা হাদিস সহি, তারপরে চ্যালেঞ্জ থাকবে গোটা বিশ্ব জগতের কাছে, এই আটটা হাদিসের মধ্যে নবী কোনো ইবাদত করেছে বা করতে বলেছে এর কোনো প্রমাণ নেই। এই আটটা হাদিসে যে আটটা হাদিসকে শেখ আলবানী কি বলেছে? হাসান লি গয়রি বলেছে। এই আটটা হাদিসে কোনো কি নাই, কি নাই কথা বলেন, কোনো আমল নেই। আর যে ইবনে মাজার হাদিসে আমলের কথা আছে, ওই হাদিসকে শেখ আলবানীও সহি বলেনি, সহি তো দূরের কথা, তিনি মৌজু বলেছে, জাল। ইমাম ইবনু কাইয়ুম আজ-জাওজির মহল্লা তাহলে মানারুন মুনিব গ্রন্থের আটানব্বই এবং নিরানব্বই পৃষ্ঠায় তিনি বলেছেন শবাতকে কেন্দ্র করে যত রেওয়াত এসেছে একটাও সহি নাই, সবগুলো বাতিল। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া এই কথা বলেছে। ইমাম ইবনু আরাবি তার আহকামুল কোরআনে সূরা কদরের আলোচনা করতে গিয়ে তিনি এই কথা বলেছেন যে একটা হাদিস সহি না। আমার কথা যদি বিশ্বাস না হয় তাহলে দার্সে তিরমিজি জাস্টিস তাকি উসমানী হানাফিদের বিখ্যাত গ্রন্থ শবে বরাতের হাদিস একটা সহি না, জাস্টিস তাকি উসমানী তিনি দার্সে তিরমিজির দ্বিতীয় খণ্ডে তিনি স্বীকার করেছেন, একই কথা স্বীকার করেছেন বিভিন্ন উলামা সমাজ। ইউসুফ বানুরি পাকিস্তানের দারুণ দেওবন্দ মানে দেওবন্দি সিলসিলার জবরদস্ত আলেম তিনি, তার মারিফুস সুনানে প্রথম খণ্ড একশো বাষট্টি পৃষ্ঠায় তিনিও বলেছেন শবতকে কেন্দ্র করে যত হাদিস এসছে একটাও সহি সাবেত নয়। আমার কিউডবয় রেজাউল করিম আবরার তার বাংলাতে একটা লেখা বই আছে, বারো মাসের করণীয় বর্জনীয়, শাবান মাসে চলে যান, অধ্যায় রচনা করে তিনি দেখিয়ে দিয়েছেন এবং তিনি স্বীকার করেছেন পনেরোই শাবান রাত্রিবেলাতে নামাজ পড়া, দিনের বেলায় সিয়াম পালন করা, এই মর্মে সহিত দূরের কথা, কোন হাদিস জৈব দ্বারা প্রমাণিত না, একটা হাদিস হচ্ছে জাল। আমার কিউট বয় স্বীকার করেছে।
আমার কাছে গাড়িতে আছে, যে কেউ বইটা দেখতে চান দেখে দিতে পারবো। বায়তুল মুকাররম বর্তমান যিনি খতিব তিনি হচ্ছেন কি মৌলানা আব্দুল মালিক, তিনিও স্বীকার করেছেন তার বইয়ে যে আমলের ব্যাপারে কোনো হাদিস নাই, নাই। আমার চ্যালেঞ্জ থাকলো, নাই, কেউ প্রমাণ করতে পারবে না যে এই তারিখে আলবানী যে আটটা হাদিস পেশ করেছে, হাসান বলেছে এই হাদিসের মধ্যে কোনো আমল নাই। দুই, যেহেতু সাবান চলছে একটু বড় করে বলে দিই। আচ্ছা, যে হাদিসগুলো আলবানী সহি বলেছে, কথা বুঝতে পারলেন? যে হাদিসগুলো সহি বলেছে বলছে কি আছে তাহলে? আল্লাহ নবী বলছেন যে আল্লাহ নবী বলছেন যে পনেরোই শাবানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ আসমানে নেমে আসেন, হিংসুক আর মুশরিক ব্যতীত সবাইকে ক্ষমা করে দেয়। এটা হচ্ছে হাদিসের মূল অংশ, কথা বুঝতে পারলেন? কি হয়? হিংসুক আর মুশরিক ব্যতীত ক্ষমা করে দেয়। কয় তারিখে? শাবান মাসের পনেরো তারিখে রাত্রিবেলাতে। এতটুকু আছে। এর জন্য নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, দান সাদকা করতে হবে, এইসব কিচ্ছু নেই। এগুলো বানানো, এগুলো মানুষ বানিয়েছে। কথা বুঝতে পারলেন? কারণ আমি বলি এই কথা যদি হয়, সহিহ বুখারী এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস, কিতাবুত তাহাজ্জুদ, আল্লাহ নবী বলছেন যে প্রত্যেক দিন রাত্রিতে শেষ আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ আসমানে নেমে আসেন। তাই যে ক্ষমা চায় আল্লাহ বলতে দেন, কে আছে বান্দা আমার কাছে তুমি ক্ষমা চাইবে আমি ক্ষমা করব। তা আল্লাহ তো প্রত্যেক রাত্রিবেলাতে আসে, তো পনেরো তারিখের জন্য বসে থাকতে হবে নাকি? বুঝতে পারলেন না? সুনান নাসাই তেরোশো উনসত্তর সত্তর একাত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন প্রত্যেক সোমবার বৃহস্পতিবার নবীকে জিজ্ঞাসা করেছেন আপনি কেন সিয়াম রোজা পালন করেন? আল্লাহ নবী বলছেন এই দিন সোম বৃহস্পতিবার সপ্তাহের ইবাদত আসমানে নিয়ে যাওয়া হয়, আর আল্লাহ প্রত্যেক দিন একদম রাত্রিবেলাতে শেষ আসমানে নেমে আসে, ওইখানেও আছে যারা মুশরিক নয়, যারা শিরিক করেনি আর যারা ফাসাদ করেনি, তাদেরকে বাদ দিয়ে যে ক্ষমা চাইবে আল্লাহ তাকে ক্ষমা করে দেয়। তো এই হাদিস সুনান নাসাইতে আছে, কিন্তু পনেরোই শাবানের জন্য নয়, এই ফজিলত প্রত্যেক দিন রাত্রির জন্য। কথা বুঝতে পারলেন কি চাচা? বুঝতে পারছেন কথা? এটা কি তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহ শেষ আসমানে নেমে আসেন, হিংসুক মুশরিক ব্যতীত সবাইকে আল্লাহ ক্ষমা করে দেন। কিন্তু বাঙালিরা তিনশো পঁয়ষট্টি দিন জাগবে না, ওই যে ঘুরে ফিরে পনেরোই শাবান ডিজে বাজিয়ে ওই দিনকে উদযাপন করবে, আছে না নাই? আল্লাহ নবী সহিহ বুখারী দু হাজার নয়, দু হাজার আট এবং নয় লাইলাতুল কদর ফজিলত বলছেন যে আল্লাহ নবী প্রত্যেক রমাদানের শেষ দশকে তিনি ইতিকাফে যেতেন এবং লাইলাতুল কদর শেষ দশকে আছে। কোথায় আছে? শেষ দশকে। আল্লাহ নবী বললেন তুমি যদি না পারো তাই বেজোড় রাতগুলোকে তোমরা অনুসন্ধান করো। এখন বাঙালি ফাঁকিবাজ, নবী তো বলে শেষ দশ দিন জাগতে, বলছে উম্মতের জন্য কঠিন হয়ে যাবে, আচ্ছা ঠিক আছে দশ দিন যখন আমি জাগছি, নবী দশ দিন জাগতেন, কথা বুঝতে পারছেন? ইতিকাফ দশ দিনই করতেন। আল্লাহ নবী কষ্ট হয়ে যাবে উম্মতের, তিনি বলেন ঠিক আছে দশ দিন করার দরকার নেই, এক কাজ করো তোমরা বেজোড় রাতগুলোতে খুঁজে বেড়াও, বেজোড় রাত। কারণ বাঙালি কি করলো, নবীর টাকা নিল না, সাতাশ তারিখ কয় তারিখ কে নিয়েছে? কেন? পীর সাহেব বলেছে তাই। পীর সাহেব নাকি ধ্যান করে পেয়ে গেছে সাতাশ তারিখে লাইলাতুল কদর হয়, তার জন্য সাতাশ তারিখ একদম ফিট করে রেখে দিয়েছে, আছে না নাই? ঠিক বাঙালির সিস্টেমই এটা। আল্লাহ নবী বলেছেন প্রত্যেক দিন রাত্রিবেলাতে আল্লাহ শেষ আসমানে নেমে আসে, বাঙালি পনেরো তারিখের অপেক্ষায় বসে আছে।
জি,
রোজার নিয়ত কিভাবে করব এবং কখন করব?
রোজা নিয়াত কিভাবে করবেন, কখন করবেন? একদম ত্রিশের ত্রিশ দিন রোজা নিয়াত করবেন নাকি? প্রত্যেকদিন সাহারি করার পূর্বে অন্তর থেকে নিয়াত হয়ে যাবে। এই জন্য খাসভাবে ওই যে নিয়াত লেখা থাকে ক্যালেন্ডারে, ওইসব হাদিস জাল, মানে হাদিস তো না, সরি জাল বললাম, ভুল বললাম, মানে ওটা হাদিসই না, জাল হলেও হাদিস, কথা বুঝতে পারলেন? জাল মানুষ সেগুলো গ্রন্থে পাওয়া যায়, আর এটা কোনো হাদিসের গ্রন্থেই নাই। মানে জ্ঞান অর্জনের জন্য চীন দেশে যেতে হলে ওই যাও, একটা হাদিস আছে না ভাইজান? এই হাদিস হাদিস, এ হাদিসের সনদ আছে, আমার জানা তো পাঁচখানা সনদ আছে শুআবুল ইমান লিল বাইহাকির মধ্যে, আর দালাইলুন নবুয়াত লিল বাইহাকি এবং ইমাম ইস্পাহানি রহমাহুল্লাহর দালাইলুন নবুয়াতের মধ্যে অনেক জায়গাতে কমপক্ষে পাঁচখানা সনদ আছে। তবে মুহাদ্দিসগণ হাদিস নিয়ে এসে বলছেন লা আসলা লাহু, এর কোনো ভিত্তি নেই। সনদের মধ্যে তিনজন রাবি মৌজু জাল হাদিস বর্ণনাকারী, যেন একটা হরিণ বাঁধা ছিল গাছের তলায়, এটা ওয়াজ শোনেন না। এই হাদিস কিন্তু হাদিসের গ্রন্থে আছে। স্বয়ং আল বিদায়া নিহায়ার অষ্টম খণ্ডে ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহ নিয়ে এসেছেন, তারিখে দামেস্কের মধ্যে আছে, দালাইলুন নবুয়াতুল বাইহাকির মধ্যে আছে, তাফসিরে কুরতুবির মধ্যে আছে, কমপক্ষে নয়, কমপক্ষে আমার জানার মধ্যে চারখানা এই হাদিসের সনদ আছে। কিন্তু মুহাদ্দিসগণ বলেছেন ঘটনা আছে, কিন্তু এটা নবীর থেকে প্রমাণিত নয়, এটা জাল। কিন্তু এই রোজার যে নিয়াত করতে হবে যেটা সমাজে বলা হয়, এটা জাল হাদিসেও নাই, এটা হুজুররা তৈরি করেছে। কে তৈরি করেছে? এটা হুজুররা তৈরি করেছে। শুকরান।
কোরআন মাজিদ পড়ার পর সাদাকাল্লাহুল আজিম বলা যাবে কি?
কোরআন মাজিদ শেষ করেছেন, সাদাকাল্লাহুল আযীম বলতে পারবেন কি পারবেন না? এই ব্যাপারে সহি তো দূরের কথা, জয়ীফ তো দূরের কথা, জাল কোনো হাদিসও নাই। আমার জানা মতে নবী তো দূরের কথা, সাহাবী থেকে প্রমাণিত নাই, সাহাবী তো দূরের কথা, তাবেই থেকে প্রমাণিত নয়, তাবেই তো দূরের কথা, তাবা তাবাইন থেকে প্রমাণিত নয়, তাবা তাবেইন তো দূরের কথা, চার চারটি ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইবনে হাম্বাল চারজনের ফতোয়া থেকে প্রমাণিত নয়। এটা আমরা তৈরি করেছি। এটা এসেছে মিশর থেকে। কোথা থেকে? মিশর থেকে। কোরআন মাজিদের পড়ার সঙ্গে সঙ্গে দুই তিনটা জিনিস নতুন অ্যাডিশন যোগ হয়েছে। এক, কানে আঙ্গুল ঢুকিয়ে, আছে না ভাইজান, কানে আঙ্গুল দিয়ে মানে ঢুকে আজান দেওয়ার মতো মানে কিরাত করছে, এটা মিশর থেকে এসেছে। কোথা থেকে? মিশর থেকে এসেছে। দুই, কোরআন মাজিদের এক আয়াত পাঠ হবে, সুবহানাল্লাহ, নারেক তাকবীর করে চিৎকার মারা, আল্লাহ নবী সুন্নাত থেকে, সাহাবীদের সুন্নাত থেকে, তাবা তাবেঈনের সুন্নাত থেকে প্রমাণিত নয়, এটা এসেছে মিশর থেকে। কথা বুঝতে পারছেন? আর তিন, কোরআন মাজিদের শেষে সাদাকাল্লাহুল আযীম বলা, এটাও মিশরের মিশরের বিদাত। কোথাকার বিদাত? এই যে মিশর থেকে এই বিদাতগুলো আবিষ্কার হয়েছে, বাঙালিরা ওখান থেকে গ্রহণ করে নিয়েছে। কেন? আল আজাহারে অনেকে পড়তে যায়, ওইখান থেকে পড়ে এই সুন্নাতকে শেখে, শিখে বাংলাদেশে এসে এই কালচার শুরু করে দিয়েছে। আমরা সেটা ভালোই লাগে তো, ইমাম সাহেব এত সুন্দর করে পড়ছে, বলে দিই।
সুনান নাসাই, ইমাম নাসাইর আল-লাইল কিতাবের এগারোশো বাইশ নম্বর হাদিসে তিনি আনছেন যে আল্লাহর নবী কোরআন মাজিদ শেষ করে তিনি যে দোয়া পাঠ করতেন সে দোয়াটা হচ্ছে এইটা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা আল্লাহর নবী পড়তেন, সাহাবীরা পড়তেন। কিন্তু বাঙালি নবী সুন্নাত বাদ দিয়ে মিশরের সুন্নাত ধরে বসে আছে। ঠিক আছে জি।
রোজা থাকা অবস্থায় মাসিক শুরু হলে করণীয় কি?
রামাজান শুরু, রোজা আছেন, সকালে এগারোটা বাজছে একজন মহিলার, একটা মেয়ে মানুষের, এমতো অবস্থায় যদি পিরিয়ড চলে আসে তাহলে কি করবেন? যদি ভেঙে ফেলতে চান ভেঙে ফেলতে পারবেন, কেন পিরিয়ড আসার সঙ্গে সঙ্গে রোজা অটো ভেঙে যায়। তবে কিছু কিছু ওলামারা বলেছে সে যদি চায় ভাঙবে না, সে একদম ইফতারি পর্যন্ত অপেক্ষা করবে, ইফতারি করবে, কিন্তু এই রোজাটা তার রোজা হিসাবে গণ্য হবে না। এমনি নেকি পাবে, কথা বুঝতে পারছেন? এটা আপনার এখতিয়ার। দুই,
পিল খেয়ে মাসিক বন্ধ করে রোজা রাখা যাবে কি?
রামাজান মাস চলে এসেছে, তিরিশ দিন সিয়াম পালন করার জন্য কোনো নারী চায় এখন সে কোনো রকমের ঔষধ মেডিসিন ইউজ করে এই মাসের জন্য পিরিয়ডটাকে বন্ধ রাখবে, বন্ধ রেখে সিয়ামটা যেন কন্টিনিউয়াসলি করতে পারে, কেন পরবর্তী সময় করতে হলে তাদের সমস্যা হয়। পারবে কি পারবে না? পারবেন, কোনো সমস্যা নেই। যদি সাময়িকক্ষণের জন্য নিজের রজ বন্ধ করতে চায় মেডিসিন খেয়ে, সমস্যা নেই। তবে আল্লাহর পক্ষ থেকে আপনাকে গিফট দিয়েছে, সূরা বাকারা একশো সাতাশি নম্বর আয়াত। যদি রমাজান মাসের মধ্যে মেয়েদের যদি পিরিয়ড চলে আসে তাহলে তাদের জন্য সেই কয়েকদিন সিয়াম রাখার দরকার নেই, তারা অন্য কোনোদিন পূরণ করে নেবে। যদি আল্লাহর এই তোহফা নিতে চান, যদি সহজ মনে হয় আপনার অন্য তিন দিন মানে শাবান মাসের আগের মুহূর্ত পর্যন্ত আপনি পূরণ করে নিতে চান, করে নিতে পারবেন। সরি, আগামী মানে শাবান মাস পর্যন্ত করে নিতে পারেন। আর যদি বলেন না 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 আমি এটা করতে চাচ্ছি না, ওষুধ খেয়ে সাময়িকক্ষণে বন্ধ রেখে ত্রিশটা দিন কন্টিনিউ করতে যাচ্ছি, সমস্যা নেই। শুক্রান।
রমজান মাসে স্ত্রী সহবাসের নিয়ম
কিরে ভাই, রামাজান কেন্দ্রিক এত কেন রে ভাই? এখনো তো অনেক দেরি আছে। রামাজান স্ত্রী সহবাসের নিয়ম এটা শিখাতে হবে আমাকে রে ভাই,
তাই করে
ওটা আপনি আপনার মতো করে নেবেন।
তারাবির নামাজ না পড়লে রোজা হবে কি?
তারাবির নামাজ যদি না পড়েন তাহলে রোজা হবে কি হবে না? তারাবি আলাদা ইবাদত আর সিয়াম আলাদা ইবাদত। তারাবি ফরজ, সরি তারাবি রোজা হচ্ছে ফরজ, তারাবি হচ্ছে সুন্নাত, সর্বোচ্চ সুন্নাত। আহলে হাদিস ফতোয়া এটা নফল, কথা বুঝতে পারছেন? তারাবি কেউ যদি না পড়ে তার রোজার সামান্য পরিমাণে ত্রুটি হবে না। জি,
অজু করার পরে টাকনির নিচে কাপড় গেলে কি আবার অজু করতে হবে?
জামে তিরমিজির মধ্যে আছে একটা হাদিস পাওয়া যায়, শেখ আলবানী জয়ীব বলেছেন, কেউ যদি টাকনার নিচে নামাজরত অবস্থায় কাপড় চলে যায় তার অজু টুটে যায়, মানে ভেঙে যায়, এই ব্যাপারে একটা হাদিস পাওয়া যায়। তো শেখ আলবানী জয়ীব বলেছে, তাই এখান থেকে ইস্তেদা করা সহি নয়।
পনেরোই শাবানে কি আমল করব?
পনেরোই শাবানে কি আমল করবেন? পনেরোই শাবান তো প্রমাণিতই নয় ইবাদত। এখন আপনি যদি কিছু করতে যান তাহলে সমস্যা। তবে হ্যাঁ, আল্লাহ আপনার যদি এই আমল থাকে প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো তারিখে সিয়াম পালন করা, তার জন্য আপনি করতে পারেন। আপনার যদি অভ্যাস থাকে প্রত্যেকদিন রাত্রে তাহাজ্জুদে নামাজ পড়া, নামাজের মধ্যে দোয়া করা, করতে পারেন। কিন্তু খাস পনেরো তারিখে বেঁধে দেওয়া, এটাকে গুরুত্ব দেওয়া জায়েজ হবে না, বিদাত হবে। কেন? সহিহ সূত্রে প্রমাণিত নয়। জি
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আমার এখানে হুম হুম আচ্ছা, আমার এখানে আজান দেয় হাদু আল্লাহ বলে,
তো বারক কখন দিবে?
হ্যাঁ,
হাদু আল্লাহ বলে, আমাদের এখানে আজান দেয় হাদু আল্লাহ বলে, এটা কি সঠিক?
আশহাদু,
এখানে লিখছে জাস্ট হাদু বলে, আশ বলে না মনে হয়, হাদু আল্লাহ বলে শুধু।
তার আগে না শুনে বলতে পারবো না। ওয়ালা তাকফু লাইসা লাকা বিহি মিন ইলম ইন্না সামাআ ওয়াল বাসার ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে বিষয়ে তোমার পরিপূর্ণ জানা নেই সে বিষয়ে তুমি কথা বলিও না, নিশ্চয় তোমার চক্ষু কর্ণ কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হবে। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর ছত্রিশ। মানে উনি কি বলে, আর শাহাদু বলে কি বলে না, না শুধু হাদু বলে, না শুনে যদি আমি বলে দিই তাহলে ভুল হবে। তাই যেহেতু আমি তার কথা শুনতে পাচ্ছি না তাই বলতে পারছি না। শুকরান, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম। আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করো, আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আর শাফি, তুমি সুস্থতা দানকারী, আমাদের প্রত্যেককে সুস্থতা দান করে চলে পড়ি, আমিন। আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তা যদি শিরিক না করে মৃত্যুবরণ করে তুমি তাদেরকে ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করো, চলে পড়ি, আমিন। আমাদের মধ্যে যারা এখন পর্যন্ত হালাল উপার্জন করতে পারেন আল্লাহ তুমি আর রাজ্জাক।